দেখেন, মায়ের ডাকের সাথে যে ধরনের ঘটনা ঘটলো, একটা বিতর্ক কিন্তু তৈরি হয়ে গেছে। সেনাবাহিনীর ভাবমূর্তির প্রশ্ন, অর্থাৎ আমরা যে এক ধরনের চিন্তা করেছিলাম, আশঙ্কা করেছিলাম, সেটি কিন্তু সত্য হতে যাচ্ছে। এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর প্রচণ্ড ভূমিকা আছে। সাধারণ জনগণ সাহস পেয়েছে সেই সময় যখন মিরপুরে আমরা দেখেছি, উত্তরাতে দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা ছাত্র জনতার পক্ষ অবস্থান করে আওয়ামী লীগ এবং পুলিশের দিকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। সেই সময় সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীরা, তারা ওই সময় বুঝতে পারে যে সেনাবাহিনী জনগণের পক্ষে। এই সেনাবাহিনীকে সবসময় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এইভাবেই জনগণের পক্ষে থাকতে হবে। কিন্তু যে ঘটনা ঘটলো, এটি অত্যন্ত হৃদয় বিদারক। আমি এই ঘটনা দেখার সাথে সাথেই সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং জানার চেষ্টা করেছি কেন এই ধরনের ঘটনা ঘটলো। কারণ মায়ের ডাক আমার সংগঠন, আপনার সংগঠন, আমাদের সংগঠন। আমরা মনে করি যে এই সংগঠনটিকে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করা দরকার। এই যে গুম খুন হয়েছে, এর তদন্ত করার জন্য বাংলাদেশে মানবাধিকার কমিশন আছে, তারা মূলত অকার্যকর। সেই জায়গায় কার্যকরী ভূমিকা রেখেছে।